নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় painkiller R J medicine review চ্যানেলে আমি আর জে। আজকে আমরা কথা বলতে চলেছি CARMINOZYME SYRUP কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে এই CARMINOZYME সিরাপটিকে, কি কি composition রয়েছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যে বিষয়টি জানবো সেটি হলো CARMINOZYME SYRUP কেন ব্যবহার করা হয়, কি কি কারণে ব্যবহার করা হয় এই CARMINOZYME সিরাপটি। আসুন জেনে নেওয়া যাক। গ্যাস অম্বল বদহজমের সমস্যা প্রায় অনেকেরই রয়েছে, আর এই গ্যাস অম্বল বদহজমের সমস্যাগুলোকে ভালো করার জন্য ব্যবহার করা হয় এই CARMINOZYME সিরাপটি। একাধিক আয়ুর্বেদিক উপাদানে তৈরি করা হয়েছে এই CARMINOZYME সিরাপটি। আসুন এক নজরে জেনে নেওয়া যাক সেই উপাদানগুলির নাম। এই CARMINOZYME সিরাপটির মধ্যে রয়েছে Bhringraj, Amlaki, Bahera, Haritaki, ashwagandha, arjuna ও Kalmegh এর মতো উপাদান। আপনারা ভিডিওতে যে CARMINOZYME সিরাপটি দেখছেন সেটি হলো সাড়ে চারশো এমএল, যার দাম রয়েছে আড়াইশো টাকা। এই CARMINOZYME সিরাপের একটি ছোট ফাইলও রয়েছে যার মধ্যে আড়াইশো এমএল থাকে। জুপিটার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এই CARMINOZYME সিরাপটির মধ্যে কার্মিনেটিভের বৈশিষ্ট্য রয়েছে। এর ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা ও গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি ভালো করতে সাহায্য করে। আসুন এবার জেনে নেওয়া যাক এই CARMINOZYME সিরাপটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই CARMINOZYME সিরাপটি সারাদিনে দুবার খাওয়া যেতে পারে, দু থেকে তিন চামচ অবশ্যই খাওয়ার পরে। আমাদের আজকের ভিডিও ছিল CARMINOZYME সিরাপের সম্বন্ধে। আপনাদের যদি এই CARMINOZYME সিরাপের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলে এ ধরনের ভিডিও প্রতিদিন দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।